কম বলতেই হয়।
না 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 না, লাইভে বেশি বলবা।
না না, এলে ক্রেতা আসবে না।
আইর মাছ, আইর মাছ কেতা আসুক, কেতা আসুক, দাম বেশি বলো, শূন্য আসুক।
এই 1000 টাকা কেজি।
এই 1000 টাকা কেজি। আসসালামাইকুম, 2200 যায় সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই বরগুনা মাছ বাজার থেকে। বল মাছ দুটি আছে কতটুকু? 2.5 কেজি। কেজি কত একটায় আব্দুল্লাহ বলে? 750। আচ্ছা, চিংড়ি কত কেজি? 320। ট্যাংরা কত? ট্যাংরা কত? 320। নদীর ট্যাংরা। জেতা কই লড়ে? আচ্ছা, যে যেখান থেকে যুক্ত হবেন বরগুনা মাছ বাজার পেজে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে বাজারে ট্যাংরা দেখা যাচ্ছে, অনেক অনেক ট্যাংরা, অনেক ডুঙ্গায় ট্যাংরা আছে। এখানেও নাটু চাচার দোকানেও মাছ আছে, বড় বড় মাছ আছে। সব ঘুরে ঘুরে দেখবো, দাম দর কত জানবো। ট্যাংরা কত কেজি আজকে?
ট্যাংরা 350।
350। আর এই যে একটু বুড়া,
এই যে 450 কেজি।
450। শলা চিংড়ি আছে আকাশ, কেজি কত এটা? 1250। আর তাপসী 1000, বড় সাইজের। আর এই যে ছোট সাইজের আছে এটা কত? 800। আর এইটা কত গাগরা? 500। ইলিশ কত? 1200 টাকা কেজি। কতটুকু আছে? 1000 টাকা রাখা যাবে। আছে কতটুকু? 400। আরে বাবা, কি বড় বড় শালা চিংড়ি, অনেক বড়। হ্যাঁ, বিশাল আকারে না? কেজি কত? 12। এই যে বিল্লাল চাচায়, দাম তো ঠিক থাকবে তো? হ্যাঁ, ঠিক থাকবে। সাড়ে বিক্রি করবা এখন? আচ্ছা, 1150 চাইতেছে। আর একদম আজকে আবার পাবলিক কেন হইবে না তো?
একদম 1100।
1100। পাবলিক কিনলে 1100, ঠিক আছে। মাগুর কত?
একদম 750।
750। ঠিক আছে, আজকে ঠিক আছে। আর পাঙ্গাস, পাঙ্গাস
পাঙ্গাস হলে এই 700 টাকা কেজি।
700 টাকা। তারিয়া
আর হলে 850 টাকা।
850। ইলিশ, ইলিশ
কয়েক নিলে 1800 টাকা।
1800 টাকা। একটা আছে কতটুকু?
900 গ্রাম।
900 গ্রাম, 800 গ্রাম। বাহ। আর এই পাশে এই যে
নিলে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। বাহ, দারুন। বড় একটা কোরাল মাছ আছে, এটা ভালো না?
ওটা ভালো না।
কি রিজন লাইছে এই দোকান দিয়া? এই দোকান দিয়ে রিজন লাইছে? এই দোকান দিয়ে রিজন লাইছে, তাই তো বলি আজকে দাম দর ঠিক থাকে কেমনে। আসলে উল্টো পাল্টা দাম কইছে। এখানে শরীফের দোকানে কিন্তু শলা চিংড়ি মাছ আছে। কেজি কত এটা?
1200। কাতল 500। আর পাঙ্গাস 750। কোরাল
কোরাল 800।
800। তাহলে এটা কত? 1000। একটা কতটুকু আছে? দারুণ। কি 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 এই আর এক দোকানে বসে ভাঙ্গাড়ি দেয়। এই যে শরীফ চলে এসেছে মামা, এই বেল্লা চাচা কি তোমার দোকানে রিজেন্ট নেছে? এদিকে তাকাও। হ্যাঁ, জাহাঙ্গীর জাহাঙ্গীর বইয়ে মজা লাগে। আর এই দোকানে বইয়ে উল্টো পাল্টা দাম কইছে। আরে রে বেশাল। এই কোরালটা
1100 টাকা কেজি বালিশ, 1100।
বালিশ ছাড়া 1100, আর বালিশ সহ
হ্যাঁ, বড় কোরাল 1250।
1250। বাহ। আর বাইলে কত?
বাইরে তোমার হুদো 500 টাকা কেজি।
500 টাকা। আর জেতা জকি উদা 200। ঠিক আছে। দিলে বালিশ সহ 1100 রাখা যাইবে না?
বালিশ সহ মেলে দেখো,
দিলে দেখবে। ঠিক আছে। এই ঢোল রেডি? বাহ, ঢোল রেডি হয়ে গেছে। আজকে কি কি গেছে? বাঁশপাতা, আই মাছ। বাহ, দারুন। আরে কার ডোঙ্গায় কে বসা? এ সালাম লবণ গোলা সে নাই। খোকন তো বসছে ইলিশ কর্নারে, ইলিশও আছে। বাহ, মাছগুলো তো অসাধারণ কালারফুল, দেখার মতো। চাচা কেজি আপ আছে আজকে একটাও? কেজি আপ নাই। এই যেগুলো আছে এগুলো কত গ্রামের ইলিশ? 800 গ্রামের কেজি কত চলে? 1600। তাইলে তো একটু দাম কম মনে হয়। আর এই পাশে এগুলো 1000 বিক্রি হইবে, তার মানে 400-500 গ্রামের। আর নিচের এগুলো 800 টাকা। আচ্ছা, এই ট্যাংরা কত? ট্যাংরা 400 ট্যাংরা বিষখালির। আর এই গাগরা 1600। গুলশা আছে পাশে, গুলশা কত? 1800। কেমন কথা এটা? গুলশার কেজি 1800 টাকা, আর এই গাগরা 1600। দর ঠিক আছে?
মাথায় একটু সমস্যা আছে,
মাথায় একটু সমস্যা আছে? তাইলে আমি যে দর মাঝে মাঝে ধরতে পারি এটা বোঝা গেল না। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ও দাদা, এই যে পোমা কত?
তোমার 350।
350। আর এই পাশে যে এই আইর মাছ, খারান পরে আইর মাছ,
হ্যাঁ, আর মাছ 1000 টাকা কেজি।
এই দুইটা একত্রে।
হ্যাঁ, দুটো একত্রে একটু বেশি বেচা লাগবে।
আচ্ছা, ইলিশ কত টাকা কেজি?
ইলিশ ওই বেড়ার মাথা খারাপ করে।
ওটা কত?
ও মাথা খারাপ চালায়
1600 টাকা কেজি।
1600, 800 গ্রামের ইলিশ।
না, 600 গ্রাম।
তাইলে
700 গ্রাম।
700 গ্রাম 1600। যাই হোক, এবার আর দেখান লাগবে না, দাম দর দা কইছে খুব একটা মিলে দিলে গিয়ে তালগোল পালা হয়েছে। যখনই উলসে কয় 18 টাকা কেজি, 1800 টাকা কেজি, আর এই গাগরা কয় 1600 টাকা কেজি, তখনই আমি বুঝছি মাথায় টিভিট তখনই। আচ্ছা, হাসে হাসে হাসে। কি কি মাছের দাম বাড়াইছি আমি? এই এই
আমার পূর্বেটা
হ্যাঁ
কথা খারাপ হয় না,
হ্যাঁ, আরো তাই ছাড়ে না, এই জন্য মাছের দাম বৃদ্ধি,
আড়তদাররাই ছাড়ে না।
হয় তুমি বেশি বেশি ডাকো, এই জন্যই আমাদের এই মাছের দাম বাড়িয়ে যাইতেছে।
এই জন্য দাম বৃদ্ধি। বাহ দারুণ।
তোমরা তাড়াতাড়ি ছাড়ো না মাছ।
জালিয়ারা তো আসে দাম বাড়ানোর জন্য।
আসে তাও ঠিক আছে, তোমার তো বলতে হইবে যে এই মালটা এত টাকা বিক্রি করলে আর কত টাকা বেচবে এরা, তাহলে ওটা তো ক্রেতার মাথায়। এখন নাহলে তাদের তো কষ্ট হয়, তাই এটা তো তোমার বোঝা উচিত। তুমি তো একজন মানুষ।
আচ্ছা, তাইলে আমরা মাগনাদারে মাছ ছাড়িয়ে দেবো কেমন হয়? আচ্ছা ঠিক আছে, খুব মজা হয়, এন্টারটেইনমেন্ট হয়। বরগুনা মাছ বাজারের দাম দর জানার সাথে সাথে নানান রকমের কিচ্ছা কাহিনীও জানা যায়, ভালো বিনোদন উপভোগ করা যায়। ধন্যবাদ। এই রড কামাল, এই সেই রড কামাল যে মাছের মধ্যে রড ভরে হয়ে গেল রড কামাল। কি কামাল করেছো! রডটা কি তুমি ভরেছিলে?
আরে আমি না বললে তাহলে জেল খাটাম।
কি জেল কেটেছো?
জি জি,
মাছের রড ভরে কয়দিনের জেল কেটেছো?
আরে এক মাস।
এক মাস। আসলে তোমার কাছে মাছটা নিয়ে আসার পরে তুমি বলছো যে মাছটা তুমি বিক্রি করছো,
আমি যেটা সত্য সেটা বলছি, আমি চুল পরিমাণ মিথ্যা বলি নাই। যেহেতু আমি খুচরো বিক্রি, আমি বিক্রি করছি,
তাইলে রড কে ভরছে মাছে?
ওটা একমাত্র বলতে পারবে মহান আল্লাহ রাব্বুল আলামিন।
তুমি তো ভরো নাই, আমরাও তো জানি সেটা।
আর সেটা যদি আমি চ্যালেঞ্জে যাইতাম তাহলে অবশ্যই ফিঙ্গার প্রিন্ট লাগতো, অনেক টাকা পয়সার দরকার হতো, আমার সাপোর্টিং লাগতো, হয়তো দলের ক্ষমতা লাগতো, আমার নাহলে ছাত্র জনতা লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তুমি তো আওয়ামী লীগ করো, তখন তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল,
আমি তো না আওয়ামী লীগ করি বিধায় তো আমি নীরবে ছিলাম, যেহেতু আমার দলের ক্ষুণ্ণ না হয় না, যেহেতু বদনাম না হয় না, না যেহেতু
তখন প্রতিবাদ করতে পারো নাই, এখন প্রতিবাদ করতে পারবা, পারবে না?
আমার দল ক্ষমতা নেই এখন তো পারবো।
ঘটনা ওনার দল ক্ষমতা ছিল তো, এই জন্য উনি আর কি মাছের মধ্যে রড করে তারপর বিক্রি করে।
ও ক্ষমতার অপব্যবহার, এটাই সত্য। যাই হোক, রড কামাল।
অন্য হইলে স্বৈরাচারের একজন প্রতারক,
আমার ভাই যখন বলছে, হ্যাঁ আমি
হ্যাঁ হ্যাঁ,
না ক্ষমতা রড ব্যবহার করে।
সেটা আমি
হ্যাঁ, ক্ষমতা থাইকে রড ব্যবহার করে। বাবা, এই সেই রড কামাল, মাছে রড পরে হয়ে গেল ভাইরাল। এ একটা 1.5 কেজি ওজনের ইলিশের মধ্যে এই যে মাথার মধ্যে কাটার সময় একটা রড পাওয়া গেছে, সেই যে রড কামাল মাছ নিয়ে আসার সাথে সাথে রড কামাল কিন্তু শিকার পেয়েছে যে এই মাছ সে বিক্রি করেছে। আমরা এতেই বুঝি যে রড কামাল আসলে রড ঢুকায় নাই, রড হয়তো অন্য কেউ নিয়ে আসছে।
এদেশে যারা জ্ঞানী গুণী, যারা বিবেক বুদ্ধিমান, বুদ্ধিজীবী, অনেক কর্মরত বাংলাদেশে আছে, তারা কিন্তু বলছে আমার ব্যাপারটা যে ব্রাহ্মণ আদালতে আমাকে সাজাতেছে, সেও কিন্তু বলছে যেটা তোমার উপরে একটা ক্ষমতার অপব্যবহার।
হ্যাঁ হ্যাঁ, কয় মাস জেল কেটেছিলে?
ওটা আমার বাইকের পরিহার এক
1 মাস। মজার বিষয় হলো গিয়ে মাছ নিয়ে আসার সাথে সাথে তিনি কিন্তু বলেছিল যে হ্যাঁ তিনি বিক্রি করেছে। পরক্ষণে তারপরও তার উপরে জেল কাটতে হয়েছে, জরিমানা হয়েছে। যাই হোক, রড কামাল এটা একটা ইতিহাস। এই ঘটনার পর তার নাম হয়ে গেল রড কামাল।
100 কোটি টাকা দিলেও কোনো লোকে আমার এই নামটা কিনতে পারবে না।
এই নাম কিনতে পারবে না।
সারা বিশ্বে দেখেছে যে আমি কত বড় একটা দুর্নীতিবাজ, আর জাতীয় খাদ্য তার ভিতরে দুর্নীতি, এটা আমার মনে হয় ওবায়দুল কাদের হয় নাই, এত বড় দুর্নীতিবাজ।
ঠিক আছে, এখন তুমি আর রড ঢুকাবা?
আমি এখন মাছের দাম কম, যদি দাম বেশি হয় আর আমার টাকার প্রয়োজন, আর বাইকে আবার বাইকেও যাইতে পারে।
হ্যাঁ, রড নিয়ে আসা ইলিশ মাছ আবার ভাগ্যে ভাগ্যে যাইতে পারে।
পারে, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, প্রস্তুত রড কামাল।
এদেশের ছাত্র জনতার চাপে সে দেশের প্রাইম মিনিস্টার বঙ্গবন্ধু শেখ হাসিনা পলাইয়ে যায়, আমি আর কি।
হ্যাঁ হ্যাঁ, বলতে বলছে আসল কথা। ঠিক আছে, এবারে মাথায় বাড়ি দাও। ইলিশ এটা কয় টাকা বিক্রি করবা?
এ কাকা 800 টাকা কেজি।
800 টাকা।
জি জি।
কত গ্রামের ইলিশ?
আরে বাবা, চাইতে 1 কেজি 200-300 গ্রাম হবে।
এই জিনুইন এই দামে বিক্রি করবা?
জি, একটু লাইফে তো কম বলতেই হয় না, না না লাইফে এলে ক্রেতা আসবে না।
না না না, লাইভে বেশি বলবা। আর মাছ, আর মাছ ক্রেতা আসুক, ক্রেতা আসুক, দাম বেশি বলো, শূন্য আসুক।
এই 1000 টাকা কেজি।
এই 1000 টাকা কেজি।
জি জি,
আচ্ছা, আর এই ইলিশ
এটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি।
আমার
এই যে দাম কম বইলে ক্রেতা আনতে চাও, ক্রেতা যারা আসে তারা তোমার পুরো ভিডিও দেখে, তারা তো বোঝে কে বেশি চাইছে আর কম।
কাছে আসুক, আমি এখনই দিব 800 টাকা কেজি আর 1200 টাকা কেজি। আসুক।
আসলে এই রড কামাল দিয়ে দেবে। রড কামাল সবসময় ইলিশ রাখে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। রমজানের পবিত্রতা রক্ষা করে সবাই আনন্দ ঘন মুহূর্ত বা ঈদে কাটাক সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।